এখন আমি আসি হচ্ছে পঞ্চগড়ের এম এম টি স্টেটে। যারা আমার vlog এর আগেও দেখছেন তারা এই টি এস্টেটটা সম্পর্কে জানেন, আর যারা দেখেন নাই তাদের জন্য আমি একটু বলে দিই। এই টি এস্টেটটা পঞ্চগড়ে অবস্থিত। এই টি এস্টেটটা প্রায় সাতচল্লিশ হেক্টর জায়গার উপরে অবস্থিত। আর বাংলাদেশের টি এস্টেটগুলোর মধ্যে সমতলে tea estate কিন্তু পঞ্চগড়েই আছে। এই টি এস্টেটটা একদম বর্ডার সংলগ্ন। এই যে চলে আসছে একটা পিলারের কাছে, এটা হচ্ছে সাতশো আটচল্লিশ পঁচিশের এস বাংলাদেশ। আর এই পাশেই দেখেন এটা হচ্ছে ভারতের। তো এটা হচ্ছে এস, এস মানে হচ্ছে সাব পিলার। পিলার হচ্ছে বেশ কয়েকটা সাব পিলারের পরে যে একটা মেইন পিলার থাকে। তো এই জন্যই আমি বললাম যে এই যে চা বাগানটা আছে এটা একটু অন্যান্য চা বাগানের থেকে ডিফারেন্ট।
এটা হলো পঞ্চগড় একদম জিরো পয়েন্ট। আর এইদিকে রোডটা চলে গেল তেঁতুলিয়া, এই পাশে চলে গেল হচ্ছে আপনার মানে ঢাকার যে রুটটা আছে সেই রুটটা। আবার এদিক দিয়েও ঢাকা যাওয়া যায়, এটা হচ্ছে আপনার টুনিরহাট দিয়ে তারপরে বের হইতে হয়। পঞ্চগড়ে আসছি বেশ কিছুদিন হয়ে গেছে, বাট যেই পরিমাণ গরম পড়তেছে আর রোদের যে অবস্থা, তাতে মনে করেন যে বাইরে তেমন একটা বের হইনি। আর এর মধ্যে একবারই খালি বের হয়েছিলাম, একটু বিদ্যুৎ অফিসে গেছিলাম, আর বের হওয়ার সময় সুযোগ আর কি হয় নাই বা ইচ্ছা করেও বের হই নাই। আর এখন যে জায়গাটায় দাঁড়ায় আছি এই জায়গাটা হচ্ছে ভাওলাগঞ্জের এই পাশে, মানে সর্দারপাড়া আর ভাওলাগঞ্জের মাঝখানের একটা জায়গা। এই জায়গাটা বেশ সুন্দর, অনেক সময় আসি এই জায়গায়। এই যে বসার একটা জায়গা আছে, বিকালবেলা এই জায়গায় খেলা টেলা হয়, মানে একটা ভালো একটা পরিবেশ এই জায়গা সৃষ্টি হয়। আর ওই পাশ দিয়ে হচ্ছে নদী, আর এই জায়গায় যে মানুষ ভুট্টা চাষ হয়েছে, ভুট্টাগুলো উঠায় ছুটায় এরপরে মনে করেন যে এই জায়গা শুকাচ্ছে, এরপর বস্তা ভরে রাখতেছে, অ্যান্ড এই জায়গা থেকে ট্রাক লোড হয়ে চলে যায়। তো আজকে বের হয়েছি হচ্ছে বেশ কিছু কাজ নিয়ে, অকাজে বের হইনি। এই পাশে হচ্ছে আপনার কি লাগাইছে, এই পাশে লাগাইছে হচ্ছে এগুলা পাট, আর ওই পাশে লাগাইছে হচ্ছে বাদাম। আর এই বাগানটা বেশ সুন্দর লাগে আমার কাছে। আমি যেই কয়বারই আসছি বেশ কয়েকবার এই জায়গায় এসে দাঁড়াইছি, বিশেষ করে বিকেলবেলায় নদীর পাড়টাই বেশ সুন্দর লাগে। কিন্তু এখন নদী একদম শুকাই গেছে আর নদীর মধ্যে ধান চাষ করে দিয়েছে। আর আমি মূলত সাইট ভিজিটের উদ্দেশ্যে বের হয়েছি। পঞ্চগড়ে আমার আরও একটা সাইট আছে, সেটা হচ্ছে মাধুপাড়া এম এম টি এস্টেটের পাশেই। তো ওই সাইডটা ভিজিট দিব, একটু পঞ্চগড়ে যাব, আর এই সব কিছু কিছু কাজকর্মের জন্যই বের হয়েছি। আর আপনাদের এই সুন্দর পরিবেশটা দেখাবো। দেখছেন আপনাদের সাথে বকবক করতে করতে ইন্ট্রোটা দিতেই তো ভুলে গেছি। Hey ladies and gentleman, this is Mohammad Baizid, welcome to Baezid Daily Vlogs.
পঞ্চগড়ের এই এলাকাটা আমার কাছে সেই রকম সুন্দর লাগে। দেখছেন পুরো লালে লাল হয়ে গেছে <laughs> কৃষ্ণচূড়া ফুলে। এই রাস্তাগুলা আসলেই ভাই জোস করছে, মানে দুই পাশে গাছ দিয়ে এরকম ঢেকে থাকে, আর খালি যে এই ইউক্যালিপটাস গাছ খালি তা না, বাঁশ গাছ, কৃষ্ণচূড়া গাছ, মানে বিভিন্ন আইটেমের গাছ এই রাস্তার পাশে পাওয়া যায়। এই রাস্তাটায় চলাচল করলে বিশেষ একটা গরম লাগে না, তারপরেও যেই পরিমাণ গরমটা পড়তেছে সেই পরিমাণেই মনে করেন যে জীবন বের হয়ে যাওয়ার মতো অবস্থা। আর সত্যি কথা বলতে বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় পঞ্চগড়ে কিন্তু একটু ঠান্ডা, কারণ হচ্ছে এইখান থেকে হিমালয় দেখা যায়, তো হিমালয়ের যেই বাতাসটা আছে সেটা কিন্তু একদম সরাসরি এই জায়গায় চলে আসে। রাত্রেবেলা মনে হয় কি যে শীতের মধ্যে চলে আসছি, লিটারেলি ভাই কম্বল গায়ে দিয়ে ঘুমানো লাগে, ফ্যান চালানো লাগে না, এরকম একটা অবস্থা হয়ে যায় রাত্রেবেলা। তো এই গরম আর শীতের মধ্যে দিয়ে দিন কাটতেছে পঞ্চগড়ে, তবে বেশি দিন নেই। আর এই জিনিসটা পঞ্চগড়ের আমার সব থেকে বেশি ভালো লাগে। এই জায়গার মেয়েরা একদম সাইকেল চালায় স্কুলে যায়, সাইকেল চালায় স্কুল থেকে আসে। ছেলে আর মেয়ের মানে যে এই বিভেদটা না, এই জিনিসটা অন্যান্য জায়গায় যেরকম আছে পঞ্চগড়ের এই এলাকার দিকে নাই। আর একটা জিনিস আমি খেয়াল করছি, পঞ্চগড়ে যেই পরিমাণ ছেলেরা শিক্ষিত, আমার মনে হয় তার থেকে বেশি পরিমাণ মেয়েরাই শিক্ষিত। যারা একটু সচেতন পরিবার তারা অন্তত মেয়েদেরকে ন্যূনতম শিক্ষাটা দেয়। তারও একটা কারণ আছে। যদি বলেন যে ভাই তার কি কারণ, এ এলাকায় মেয়েদের বিয়ে দিতে গেলে ডিমান্ড নামক একটা যৌতুক সিস্টেম আছে, ঠিক আছে? এরা হচ্ছে যৌতুকটারে ডিমান্ড বলে। জিনিসটা কিন্তু অল্প একটু না, প্রচুর, মোটামুটি পাঁচ থেকে দশ লাখ টাকা দেওয়া লাগে ছেলেকে যদি সে একটা মেয়েকে বিয়ে করে। তো এর জন্য কিন্তু সব বাবা মাই চেষ্টা করে মেয়েদের একটু শিক্ষিত করা, তাদের একটু এস্টাবলিশ করে দেওয়া, মোটামুটি এসএসসিটা বা ইন্টার পাসটা যদি করায় দেয় তাহলে শিক্ষিত মেয়ে নিতে গেলেও একটু ভাবনা চিন্তা করে নেয়, অ্যান্ড ওই ডিমান্ড চার্জটা মোটামুটি একটু কমের দিকে থাকে। তো এই কারণে হইলেও আমি জানি না কি কারণ, তবে আমার কাছে মনে হয় এইটাই হচ্ছে কারণ মেয়েদের একটু বেশি শিক্ষিত করার পিছনে। তবে এই অ্যাওয়ারনেসটা আমার কাছে ভালো লাগছে। গ্রাম এলাকা অনুযায়ী এই জায়গার মেয়েরা যেরকম স্কুলে বা কলেজে যায়, অন্যান্য বাংলাদেশের যে গ্রামগুলো আছে সেই গ্রামে কিন্তু এতটা অ্যাওয়ারনেস নাই। তো এই জিনিসটা পঞ্চগড়ের এই এরিয়াটুকুর আমার সব থেকে বেশি ভালো লাগে। চলে আসছি মালকাডাঙ্গা বাজারের এদিকে। এই যে এটা হচ্ছে মালকাডাঙ্গা বাজার, আর এটা তালমা নদীরই একটা শাখা। তবে নদীর অবস্থা দেখছেন, দুই পাশে ধান লাগাইছে অ্যান্ড মাঝখান দিয়ে মোটামুটি কোনো রকম মানে বয়ে চলতেছে নদী। তবে বর্ষাকালে একদম এই পাশ দিয়ে আর এই পাশ দিয়ে পুরো ভরে যায়, অবস্থা দেখতেই তো পারতেছেন। ইভেন পাড় পর্যন্ত ভাঙে এই জায়গায়। এই যে এই পাশে কিছু বাঁধছে, মানে একদম ভেঙে চুরে চলে গেছিল, আর এই পাশে এখনও বাঁধে নাই। পঞ্চগড়ের এই জায়গাটা আমি আপনাদের মেলাবার দেখাইছি। এই যে দেখেন হচ্ছে বর্ডারের মানে এই যে পিলারগুলা, আর ওই পাশে যে স্থাপনাটা দেখা যাচ্ছে ওই যে টাওয়ারটা, ওই টাওয়ার কিন্তু ভারতের টাওয়ার। তো এই জায়গা থেকে হচ্ছে কাঁটাতার নাই, মানে এই পাশ থেকে মোটামুটি আঠারো কিলোমিটার মতো কাঁটাতার নাই। আমার যে সাইডটা আছে না, ওই সাইডের পাশেও কোনো কাঁটাতার নাই। মানে এখান থেকে যদি ডিরেক্ট কেউ সোজা দৌড় মারে তাহলে মনে করেন ভারতে চলে যাবে। এইটা মেবি সিট মহলের কারণে বা যে কোনো একটা কারণে আর কি এই জায়গা নাই। তবে এক্স্যাক্টলি কি কারণে এই জায়গায় কাঁটাতার নাই এটা আমি জানি না। ঘড়িতে সময় যখন দশটা একুশ, তখন আমি চলে আসছি ডানাকাটা কোম্পানি সদরের এই জায়গায়। এটা হচ্ছে একটা বিজিবির কোম্পানি, এই যে এখানে লেখা আছে ডানাকাটা কোম্পানি সদর। আচ্ছা, ক্যাম্প আর কোম্পানির মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমি যে জায়গা থাকি সেটা কিন্তু ক্যাম্প, আর ওই ক্যাম্পটা কিন্তু এই কোম্পানি সদরের আন্ডারে। ক্যাম্প আর কোম্পানি সদরের মধ্যে পার্থক্য কি জানেন? তিন চারটা ক্যাম্প একটা কোম্পানি সদরের আন্ডারে থাকে। এদের ছুটি ছাটা, এরপরে রেশন, তারপরে হচ্ছে মানে যার যাবতীয় সমস্যা এই জায়গায় আসে, এই জায়গা থেকে মনে করেন যে একবারে মোটামুটি সেক্টরে চলে যায়। তো এইটা হইতেছে ক্যাম্প আর কোম্পানির মধ্যে মোটামুটি পার্থক্য। এই রাস্তাগুলো কিন্তু বেশ লাগে, মানে দুই পাশতে এরকম বাঁশ গাছে ঘিরে রেখে দিয়েছে, বেশ সুন্দর লাগে, ঠান্ডাও লাগে যাইতে। আর এই যে এইখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বাসও যায়। এটা কিন্তু আমি কখনোই বলি নাই যে বাংলাদেশের বিভিন্ন জায়গার বাস কিন্তু মোটামুটি পঞ্চগড়ের থেকেই সাপ্লাই হয়। এখন আমি আছি কাজল দীঘি বাজারে। এই বাজারটার নামকরণ করা হয়েছে এই যে এই দিঘিটার থেকে। এই পাশে হচ্ছে কাজল দীঘি কবরস্থান। তো এই দিঘিটা কিন্তু বেশ বড়। এই দিঘিটা খনন করা হয় হচ্ছে পৃথু রাজার সময়ে। তখন গড় হিসেবে ছিল, যে পঞ্চগড় বলে না, পঞ্চগড়ের নামের মধ্যেই কিন্তু এরিয়া আছে, পাঁচটা গড় নিয়ে হচ্ছে পঞ্চগড় ছিল। সেই গড়ের এক গড়ের রাজার নাম ছিল হচ্ছে পৃথু রাজা। সেই রাজার মেয়ের নাম ছিল হচ্ছে বড় মেয়ে, বড় মেয়ের নাম ছিল হচ্ছে কাজলিনী। সেইখান থেকেই রাজা এই দিঘিটার নাম রাখে হচ্ছে কাজল দীঘি। আর সেইখান থেকেই চলে আসতেছে এই পর্যন্ত। এখনো সবাই এই দিঘিটাকে কাজল দীঘি বলেই চেনে। ঘড়িতে সময় যখন দশটা ছত্রিশ, তখন আমি আসি হচ্ছে টুনির হাটের এইদিকে। আর এই যে আমার সামনে দেখতেছেন টমেটো বোঝাই হচ্ছে ভ্যান। এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে টমেটো হয়। আর এই যে টমেটোগুলো দেখছেন, এই যে গোডাউনে রাখতেছে। আর মেন কথা হইতেছে এই যে কাঁচা টমেটো গোডাউনের মধ্যে রাখতেছে, এইটাই মনে করেন যে কিছুদিন পর একদম পেকে যাবে। এরা হচ্ছে ছোটোখাটো মজুতদার, এরা হচ্ছে মজুত করে এখান থেকে ট্রাকে করে পাঠাই দিবে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আমি আমার জীবনের প্রথম vlog এই এরিয়াটা থেকে শুরু করি, মানে শুরু করছিলাম ওই পাশ থেকে, তবে এই জায়গাটাকে আমি একটু বেশিই দেখাইছিলাম, কারণ এই জায়গাটা আমার কাছেও সেই রকম সুন্দর লাগে। যে বললাম না, দেখেন মোড়ের মাথায় বসে এই যে টমেটো তুলতেছে, আর এই যে এনে এনে বাছাই করতেছে, রাখতেছে। যেগুলো হচ্ছে পাকাতা আছে সেগুলো আলাদা রাখছে, কাঁচাতা আলাদা রাখছে। ওই যে ওই জায়গার থেকে ওই দেখেন টমেটো তুলে তুলে নিয়ে আসতেছে। ঘড়িতে সময় যখন এগারোটা, তখন আমি চলে আসছি এম এম টি স্টেট।
এই চা বাগানটায় আমি প্রচুর পরিমাণে ভিডিও করছি অ্যান্ড অনেককেই দেখাইছি। আর এই এলাকায় আসলে আমি চেষ্টা করি এই চা বাগানটায় অল্প একটু সময় হইলেও বসার, কারণ প্রচুর সময় কাটাইছি এই চা বাগানটায়। মানে এই সাইডে আসলেই কাজটা শেষ করে যে একদম আরামসে বসে পাখির ডাক শোনা যায় আর এই চা বাগানটার পরিবেশটা এনজয় করা যায়। তো আজকেও চেষ্টা করব যে এই জায়গাটায় যেন একটু বসার, বসে আপনাদের একটু দেখানোর। এই চা বাগানটার কিছু বিশেষত্ব আছে। সামনেই আমার প্রজেক্ট, তো প্রজেক্টের কাজকর্ম শেষ করি, শেষ করে তারপরেই আপনাদের এই চা বাগানটা যদি পারি একটু ঘোরায় দেখাবো।
এখন আমি আসি হচ্ছে পঞ্চগড়ের এম এম টি স্টেটে। যারা আমার vlog এর আগেও দেখছেন তারা এই টি এস্টেটটা সম্পর্কে জানেন, আর যারা দেখেন নাই তাদের জন্য আমি একটু বলে দিই, এই টি এস্টেটটা পঞ্চগড়ে অবস্থিত। এই টি এস্টেটটা প্রায় সাতচল্লিশ হেক্টর জায়গার উপরে অবস্থিত। আর বাংলাদেশের টি এস্টেটগুলোর মধ্যে সমতলে tea estate কিন্তু পঞ্চগড়েই আছে। পঞ্চগড় বাদে আমার জানা মতে সমতলে আর কোথাও tea estate নাই। পঞ্চগড়ে এই টি এস্টেটটার কিন্তু একটা আলাদা রকমের বৈশিষ্ট্য আছে। এই টি এস্টেটটা একদম বর্ডার সংলগ্ন। যদি বলেন কেমন বৈশিষ্ট্য, তাহলে এই যে আমি এই জায়গাটা দাঁড়ায় আছি এটা হলো ভারতে। আমার পিছনে যেই চা বাগানটা দেখতে পাচ্ছেন এটা হলো ভারতের চা বাগান। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এইটা হলো বাংলাদেশের চা বাগান। যদি বলেন ভাই এটা কি আপনি মজা করতেছেন, না, আমি দাঁড়ায় আছি একদম নোম্যান্স ল্যান্ডে। আর আপনাদের দেখাই, এই দেখেন এই বরাবর ওই যে সাদা বিল্ডিংটা দেখা যায় ওইটা হচ্ছে ভারতের ক্যাম্প। আর আমার এই পাশে হচ্ছে এই যে চা তুলতেছে, চা তোলার ওই পাশে যেটা করতেছি ওইটা হলো বাংলাদেশের ক্যাম্প হচ্ছে। আর যদি ভালো করে লক্ষ্য করেন ওই যে ওই জায়গাটা হচ্ছে আপনার পিলার, মানে বর্ডারের যে পিলার। আচ্ছা চলুন আপনাদের একটু কাছে নিয়ে গিয়ে দেখাই। এই যে চলে আসছে একটা পিলারের কাছে, এটা হচ্ছে সাতশো আটচল্লিশ পঁচিশের এস বাংলাদেশ। আর এই পাশেই দেখেন এটা হচ্ছে ভারতের। তো এটা হচ্ছে এস, এস মানে হচ্ছে সাব পিলার। পিলার হচ্ছে বেশ কয়েকটা সাব পিলারের পরে যে একটা মেইন পিলার থাকে। তো এই জন্যই আমি বললাম যে এই যে চা বাগানটা আছে এটা একটু অন্যান্য চা বাগানের থেকে ডিফারেন্ট। এই যে পাশে হচ্ছে ভারতের চা বাগান, এই চা আর এই পাশের যে চা আছে একই, কোয়ালিটিও এক, সব কিছুই এক। আমি এই সাইড ভিজিটে আসলে আমি সব সময় চেষ্টা করি এই চা বাগানটা একটাবার আসা, এসে সময় কাটানোর। আর হয়তোবা মাঝে মাঝে শুনতে পারতেছেন যে পাখিতে ডাকতেছে। পঞ্চগড়ে আরও বেশ কিছু সমতল tea estate আছে, তার মধ্যে হচ্ছে কাজিয়ান কাজী tea estate, তারা তো একদম পুরো একটা বাংলো করে ফেলছে টি এস্টেটের ভিতরে। এরপরে হচ্ছে আপনার ডাহুক tea estate, এই জায়গায় আপনি যাইতে পারেন। এই জায়গায় প্রচুর vloggerরা গেছে, সানি ভাই দিয়ে, তারপর হচ্ছে তরু ভাই, তারপরে আরও যারা যারা আছে আর কি, রানা ভাই, সবাই মোটামুটি ডাহুক টি এস্টেটে গেছে, ওই জায়গায় যে vlog করছে, কারণ ওই জায়গায় থাকার ব্যবস্থা আছে। আর এই জায়গা কিন্তু আপনি থাকতে পারবেন না, এই জায়গায় এসে আপনাকে ঘুরে চলে যাইতে হবে, থাকার কোনো বন্দোবস্ত এই জায়গায় নাই। কিন্তু এই জায়গাটা হচ্ছে কি, নিরিবিলি, সেই রকম সুন্দর একটা জায়গা। আসলে ভাই মানে জানে শান্তি লেগে যাবে। তবে এখন হচ্ছে দুপুরের সময়, দুপুরের সময় একটু গরম আছে, তবে আশেপাশের এই যে প্রকৃতি দেখতেই পাচ্তেছেন, পিছনে দেখাই যাচ্ছে, দেখছেন? আচ্ছা, এইগুলা আমি কিছু কিছু বলে দিই। এর মধ্যে হচ্ছে আমলকি গাছ আছে, কিছু নিম গাছ আছে, আর আরেকটা কি গাছ আছে এটা আমি চিনি না। তবে এই বাগানের থেকে আমলকি পেড়ে খাওয়ারও রেকর্ড আছে আমার, কারণ আগে হর হামেশাই এই প্রজেক্টে আসা হইতো, বাট এখন অনেক দিন পর পর পঞ্চগড়ে আসি, যার জন্য আসলে ওইরকম কোনো কিছু হয় না। যাই হোক, এখন এই জায়গায় একটু বসবো, তারপরে বের হয়ে যাব।
চা বাগান থেকে বের হয়ে যাচ্ছি, আর আজকে একটা ফোঁটা বাতাস নাই ভাই। যেই পরিমাণ গরমটা লাগতেছে না ভাই, মানে সেই রকম অবস্থা খারাপ লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখান থেকে এখন যাইতে হবে সোজা পঞ্চগড়, কারণ পঞ্চগড়ে ছোট একটু কাজ আছে, কাজ শেষ করে তারপরে এই সাইডের উদ্দেশ্যে বের হব। আর ঘড়িতে সময় হচ্ছে দুইটা চোদ্দো। বেশ গরম লাগতেছে ভাই আজকে। চা বাগানে আসলে এরকম ড্রেন দেখতে পারবেন। এই ড্রেনগুলো হচ্ছে পানি নিষ্কাশনের জন্য করা হয়েছে, কারণ চা গাছের গোড়ায় যদি পানি জমে তাইলে কিন্তু চা গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে এরকম বড় বড় ড্রেন করে দেয়। আর রাত্রেবেলা চা বাগানে খুবই সাবধান, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে সাপ পোক থাকে এই চা বাগানে। কারণ আমার সাইডে দুই তিন দিন সাপ মারছে, অ্যান্ড সেই রকম লেভেলের বিষধর সাপ। যাই হোক, এখন এই জায়গা থেকে চলে যাব। এই যে এখানে লেখা আছে M M tea estate limited, Paharbari, Haribasa, Panchagarh Sadar. আর আয়তন আগেই বলছি সাতচল্লিশ হেক্টর। যাই হোক, এখন তাড়াতাড়ি যাইতে হবে পঞ্চগড়। পঞ্চগড়ে কাজটা শেষ করে তারপরে এই সাইডের দিকে বের হব। যেই পরিমাণ হিট পড়তেছে তাতে আসলে ভাই পানির বোতল একটা সাথে রাখেন যদি পারেন, আর যতটা পারেন এরকম অতিরিক্ত রোদের থেকে দূরে থাকেন, ছায়ায় থাকার চেষ্টা করেন, বেশি বেশি করে ভাই গোসল করেন। আর মোটামুটি যদি অতিরিক্ত কোনো কাজ না থাকে তাহলে বাইরে না বেরোনোর সাজেশনই দিব আমি, কারণ প্রতি বছর এরকম হিট ওয়েভে প্রচুর পরিমাণে মানুষ মারা যায়। কখন কার স্ট্রোক হয়ে যাবে তার কোনো ঠিক নেই। কখনোই পানি পিপাসা লাগলে পানি না খেয়ে চিন্তা করবেন না যে দশ মিনিট পরে খাবো বা এরকম কোনো কিছু। পানি পিপাসা লাগার সাথে সাথে পানি খান, পানি পিপাসা না লাগলেও ভাই পানি খান, ঘামলেই পানি খান, যত পারেন তত পানি খান। আর চেষ্টা করবেন হঠাৎ করে অতিরিক্ত ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত থাকা, মিডিয়াম পানি খান, কারণ গরমে হঠাৎ করে যদি বেশি ঠান্ডা পানি খেয়ে বসেন তাইলে আবার গলা বসে যাওয়া, ঠান্ডা লাগা এগুলো সমস্যা হইতে পারে। অনেক দিন পর আসলাম পঞ্চগড় শহরে। এই শহরটা আমার অতি পরিচিত, অনেক ঘুরছি এই শহরে। এটা হলো পঞ্চগড় একদম জিরো পয়েন্ট। আর এদিকে রোডটা চলে গেল তেঁতুলিয়া, এই পাশে চলে গেল হচ্ছে আপনার মানে ঢাকার যেই রুটটা আছে সেই রুটটা, আবার এদিক দিয়েও ঢাকা যাওয়া যায়, এটা হচ্ছে আপনার টুনিরহাট দিয়ে তারপরে বের হইতে হয়। আর এই পাশ দিয়ে গেলে সোজা ডোমারে উঠে যাইতে পারবেন। এখন যাচ্ছি একটু এসে পরিবহনে, যশোরের থেকে একটা পার্সেল আসার কথা আছে, হারুন আমাকে একটা পার্সেল পাঠাইছে, ওইটাই আর কি কালেক্ট করতে যাচ্ছি। ওরা আসলে সত্যি কথা হলো ফোন দেয় নাই, বাট পাঠাইছে প্রায় দুই দিন হয়ে গেছে, আজকে হইলে দুই দিন হয়ে যাবে। তো যার কারণে আমি নিজেই চলে আসছি, ওরা ফোন দিক আর না দিক, যদি না পাই তাহলে তোদের খবর আছে। এই যে এটা হচ্ছে এসে পরিবহন পার্সেল অ্যান্ড কুরিয়ার সার্ভিস। আমি সিগন্যাল দিছি, তারপরেও এরা হয়তো বা খেয়াল করে নাই। পঞ্চগড়ের এই তেঁতুলিয়া রোডেই যত প্রয়োজনীয় অফিস আদালত বা কুরিয়ার টুরিয়ার যা আছে সবই মোটামুটি এই রোডে আসলেই পাবেন। এখন দেখি আমার জিনিসটা আসছে কিনা। আমিও চিন্তা করতেছিলাম এরকম একটা প্যারা হইতে পারে। আচ্ছা, গাড়ি এখনও আসে না এনাদের, সাতাশ তারিখে পাঠাইছে, বাট ওনাদের গাড়ি নাকি উনত্রিশ তারিখ, মানে আজকে বিকাল পাঁচটার দিকে আসবে। আর এখন ঘড়িতে সময় বাজে দুইটা তিপ্পান্ন, মানে দুই ঘন্টা। কিন্তু দুই ঘন্টায় আর বাসায় চলে যাব না, তা না হলে আমাকে আগামীকালকে আবার আসা লাগবে। যার জন্য চিন্তা করছি শহরের মধ্যে যাই, খাওয়া দাওয়া করি, কারণ দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটু ওয়েট করি, ওয়েট করলে হয়তো বা পাঁচটার দিকে গাড়ি আসলে আমি একবারে জিনিসটা নিয়ে যাইতে পারবো, তা না হলে আমাকে আবার আসা লাগবে। এই যে গাড়ি আসছে, ঠিক আছে, এখন দেখি জিনিসটা আসছে কিনা। অবশেষে জিনিসটা হাতে পাইলাম। ভাই খুব কষ্ট হয়ে গেছে আজকে, মানে বাইরে বাইরে থাকতে থাকতে আজকে কষ্ট হয়ে গেছে। হঠাৎ করে গরমের মধ্যে বের হইছি, কয়দিন যে হিট ওয়েভ চলছে তার মধ্যে বিশেষ একটা বের হওয়া হয় নাই, যার কারণে আজকে যখনই বের হয়েছি তখনই ধরা করছে। পানি খাইতে খাইতে ভাই জীবন শেষ। যাই হোক, এখন পঞ্চগড়ের থেকে সোজা সর্দারপাড়া সাইডের দিকে যাইতে হবে। আর ঘড়িতে সময় হচ্ছে চারটা বেজে উনষাট মিনিট। ঘড়িতে সময় যখন ছয়টা পাঁচ, তখন আমি প্রায় আমার বাসার কাছাকাছি চলে আসছি, মানে ক্যাম্পের কাছাকাছি চলে আসছি। আর আজকের দিনটা বেশ ভালোই ছিল, এই সাইড ওই সাইড ভিজিট, মেলা দিন পর বিভিন্ন জায়গায় গেলাম, পুরাতন যে জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো ঘুরলাম, বেশ ভালো লাগলো অনেক দিন পরে সাইডটা ভিজিট হইলো। আর এবার পঞ্চগড়ে এসে চাইছিলাম যে যতটুক পারি ঘুরবো আর আপনাদের পঞ্চগড়টা দেখাবো, বাট আসলে ওইরকম করে হবে কিনা বলতে পারতেছি না, কারণ আজকে আমাকে একটা নোটিশ দিল যে আমাকে হয়তো বা নিঝুম দ্বীপে যাইতে হইতে পারে সামনের মাসে। আসসালামু আলাইকুম চাচা, সামনের মাসে চার অথবা পাঁচ তারিখের দিকে। তো কি আর করা যাবে, হয়তো বা এক্সপ্লোর করা সম্ভব হবে না, তবে যদি এরকম চারপাশে চলে যায় তাহলে অবশ্যই আর একবার আমার পঞ্চগড়ে আসা লাগবে। যদি সেই টাইমে আসি অবশ্যই পঞ্চগড়টা আমি টোটালি এক্সপ্লোর করে দেখাবো। আর এই যে সামনে আমার প্রজেক্ট, আর এই পাশে এই যে সূর্যাস্ত হচ্ছে, বিকালবেলাটা বেশ সুন্দর লাগে, বিশেষ করে এই এলাকাটায় ঘুরতে, কারণ এই যে এরকম একটা পরিবেশ দেখা যায়, বেশ সুন্দর লাগে। আমার কখনো ওই যে বোরিং ফিল লাগে না, সেই বোরিং ফিলটা এই এলাকায় এসে লাগে নাই।
আর এই যে সামনে হচ্ছে যে এই গ্রামগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু কোনোটাই বাংলাদেশের না। বাংলাদেশের শেষ বাড়ি হলো এই যে এইটা, এরপরে যা আছে সবই হচ্ছে ভারতের। আসসালামু আলাইকুম চাচা। এই জায়গার অনেকেই মোটামুটি আমার পরিচিত হয়ে গেছে, স্থানীয় যারা আছে তারা। তো এইভাবেই আমার দিনকাল চলতেছে। ভালো আছেন? এই ভ্লগটা অনেক বড় হয়ে গেছে আমি জানি, তারপরেও আশা করি আপনারা সবাই দেখবেন। আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভ্লগটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।